নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজ দুপুরের খাওয়া দেখো, আমি কাঁকরোল ভাজা, একটু মোরলা মাছের চচ্চড়ি আর জাপানি পুঁটি, এটা পুঁটি মাছের ঝাল করেছি। তো এই দেখো বন্ধুরা, লেজ নিয়েছি। তোমরা জানো আমি লেজটাই খেতে ভালোবাসি বেশি। আর কাঁচা লঙ্কা বন্ধুরা আজকে আর ভুলিনি। তোমরা কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করো, জানিও। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো আমি আমার খাওয়া শুরু করি। তোমরা কে কী খেলে বন্ধুরা সেটাও কমেন্ট করে জানিও। আর আমার মেনুগুলো আজকে তোমাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। জায়গায় জায়গায় মেঘ হচ্ছে, জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, আর গরমটা দেখো তত বাড়ছে। পটলেরও দানাটা পেকে গেলে ভালো লাগে, কাঁকরোলেরও তাই। আগে বন্ধুরা আমি ভীষণ লঙ্কা খেতাম, তো এই অপারেশনের পর লঙ্কা খাওয়া অনেক কমিয়ে দিয়েছি।
এটাও আমার একটা খুব পছন্দের প্রিয় মাছ, এই মোরলা মাছটা। অনেকে কাটার জন্য এই ছোট মাছ নিতে চায় না, তবে বন্ধুরা একটু কষ্ট করে কাটলে আর রান্না করতে পারলে দারুণ লাগে বন্ধুরা। তবে আমরা যখন ছোট ছিলাম তখন খেতে চাইতাম না ছোট মাছটা। এখন যত দিন যাচ্ছে, বয়স বাড়ছে না কমছে জানি না, বড় হচ্ছি তাই বেশি ভালো লাগছে। তবে রান্না করতে গিয়ে একটা ভুল হয়ে গেছে। আজকে এটা আমি ডাঁটা আলু বেগুন দিয়ে করেছি, এর সঙ্গে কাঁঠাল দানা দিতাম ছোট ছোট করে ঝিরি ঝিরি করে ভালো করে কেটে, সেটা দিতে ভুলে গেছি। কি জানি বন্ধুরা কি হচ্ছে আজকাল, আমার একটু ভুলটা বেশি হচ্ছে। আমার একটু থাইরয়েডের সমস্যাও আছে, হয়তো তার জন্যই বেশি হচ্ছে। ছোটোবেলায় ছোট মাছ খেতে চাইতাম না, তখন খেতে চাইতাম বড় মাছ। আর এখন বড়বেলায় এখন চাইছি ছোট মাছ খেতে। এটাই মনে হয় চাওয়া পাওয়া। আমার মতো এরকম তোমাদের কার কার লাগে বা কার কার এরকম মনে হয় কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি আমার কথাটাই বললাম, আসলেই তাই বন্ধুরা। এখন আগে ঝুট ঝামেলার রান্নার জিনিস খাওয়া এগুলো পছন্দ করতাম না, আর এখন যত দিন যাচ্ছে তোমার ওই যে মাছের মাথা দিয়ে যে পুঁই শাক বলো, পুঁই শাকটা এখন খাই না যেহেতু, বাঁধাকপি বলো, ছোটো চুনো মাছ বলো, এগুলোই যেন বেশি ভালো লাগে, মাছের টক।
তোমরা যারা প্রতিদিন আমার ভিডিওটা দেখো তোমরা অবশ্যই জেনে থাকবে তাহলে যে মাছের লেজটাই আমি খাই বেশি, ভালোও লাগে। ভালো হয়েছে বন্ধুরা। এটা আমি রাঁধুনি বাটা দিয়ে করেছি, সেটা বেটে নিয়েছি রাঁধুনি আর টমেটো দিয়ে, খেতেও ভালো হয়েছে। আর যেহেতু গরম, গরমটা একটু বেশি পড়ছে, এই জন্য একটু হালকা মশলায় রান্নাটা করেছি। মাছে আমার অসুবিধা নেই বন্ধুরা, মাছ আমি সব ধরনের বেশিরভাগই আর কি মাছটা খাই, তবে একটু রান্নাটা যদি ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার ঘর সংসারের সব থেকে প্রিয় কাজ হলো এই রান্না করা। রান্না করতে খুব ভালো লাগে। মাছিতে জ্বালাতন করছে আজকে আবার।
হয়ে গেল বন্ধুরা খাওয়া। প্রতিবারের মতো কথা বলতে বলতে আমার মনে হয় তোমার তোমরা রয়েছো ক্যামেরার ওই পাশে, তোমাদের সাথে কথা বলছি আর আমার খাওয়া হয়ে গেল। তা বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, আর কি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যারা এখনও করোনি। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।